আমাদের দেশের রাস্তায় সামান্য গর্ত হলে মেরামতের জন্য আস্ত রোলার নিয়ে আসা হয়, যার ফলে অনেক টাকা খরচ হয়। কিন্তু জেনে অবাক হবেন, চীনে এমনটা মোটেও করা হয় না। তারা খরচ কমিয়ে সহজে ও খুব দ্রুত সমস্যার সমাধান করতে ওস্তাদ। চীনের রাস্তায় গর্ত ভরাট করার জন্য প্যাকেটে ভর্তি এক প্রকার রেডিমেড পিচের মতো উপাদান নিয়ে তৈরি পেস্ট ব্যবহার করা হয়। প্যাকেট থেকে সেগুলো গর্তে ফেলে দেওয়া হয়। তারপর একটি ছোট বুলডোজার মেশিনের মাধ্যমে এই গর্তে ঢালা পেস্টকে প্রেসার দিয়ে রাস্তার সমান করে দেওয়া হয়। শুকিয়ে গেলে সেই পেস্ট একদম রাস্তার পিচের মতোই শক্ত হয়ে যায়। অস্ট্রেলিয়ায় ভিন্ন পদ্ধতিতে রাস্তা তৈরি করা হয়, ফলে সেই রাস্তা টেকসই হয় বেশি দিন। 2010-11 সালে ভয়াবহ বন্যায় অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ভেসে গিয়েছিল। বন্যায় 19,000 কিলোমিটার রাস্তা ভেঙে পড়ে। ফলে অঞ্চলটিতে তখন জরুরি পণ্য সরবরাহ কঠিন হয়ে যায়। এরপর থেকেই কুইন্সল্যান্ড রাস্তা নির্মাণের ক্ষেত্রে ফুড ভিটামিন স্ট্যাবিলাইজেশন প্রক্রিয়া গ্রহণ করে। এই প্রক্রিয়ায় গরম বিটুমিনের মধ্যে অল্প মাত্রায় বাতাস এবং ঠান্ডা পানি মেশানো হয়। এই আঠালো কালো পদার্থটি সাধারণত রাস্তার উপরের অংশে ব্যবহৃত হয়। এরপর বিটুমিন প্রসারিত হয় এবং রাস্তার উপরে পানি নিরোধক স্তর গঠন করে। 2017 সালে কুইন্সল্যান্ডের রাস্তায় গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড় ডেবির সময় পরীক্ষা করে দেখা হয়েছিল। যখন পানি সরে গিয়েছিল তখন রাস্তাগুলো অক্ষত ছিল, ফলে সে সময় পুরোপুরি পুনর্বাসন প্রয়োজন হয়নি। কুইন্সল্যান্ডের রাস্তাগুলো বন্যার পানি নিরোধক করে তোলার জন্য অন্য রাস্তাগুলোতে ফুড ভিটামিন স্ট্যাবিলাইজেশন ব্যবহার করা হয়। গতানুগতিক পিচ ঢালার তুলনায় এই পদ্ধতি অনেক বেশি সাশ্রয়ী। প্রাকৃতিক দুর্যোগ থেকে রাস্তাঘাট সুরক্ষিত রাখতে বিশ্বের বিভিন্ন দেশেই নানা পদ্ধতি ব্যবহৃত হচ্ছে। এসব পদ্ধতির মধ্যে ফুড ভিটামিন স্টাবিলাইজেশন সাশ্রয়ী। তাপ থেকে রাস্তাগুলোকে রক্ষা করার জন্য ঢাল বা হিট শিল্ড নির্মাণ করা একটি সমাধান হতে পারে। এগুলো বিশেষ আচরণ এবং ক্ষুদ্র ফাঁপা সিরামিক কণা যা রাস্তায় রং হালকা করে সৌরভ বিতরণ প্রতিফলিত করে। কিছু কিছু ক্ষেত্রে এই হিট শিল্ড রাস্তার উপরের পৃষ্ঠের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমাতে পারে। এটি হিট আইল্যান্ডের প্রভাবও কমাতে পারে, যেখানে চারপাশে উঁচু উঁচু ভবনের কারণে বাতাস চলাচল করতে না পারায় পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় কোনো কোনো শহর বেশি উষ্ণ হয়ে ওঠে। অলিম্পিক 2020 আয়োজনের সময় টোকিও নিপ্পন কর্পোরেশনের তৈরি সোলার বুক প্রিন্ট কোটি ব্যবস্থা গ্রহণ করেছিল। কোম্পানিটির পক্ষ থেকে তখন বলা হয়েছিল, দেশের 3 মিলিয়ন বর্গ মিটার রাস্তার উপরে স্তরে এই সোলার হিট ব্লকিং পেড ব্যবহার করা হবে। অবশ্য এই ধরনের কঠিন রাস্তার উপরের স্তরকে রক্ষা করলেও জনসাধারণের চলাচল স্বস্তিদায়ক করতে পারে না। যুক্তরাষ্ট্রের গবেষণায় দেখা যায়, রাস্তার কোটিংয়ের কারণে উপরের স্তরে উল্লেখযোগ্য পরিমাণে তাপ বিকিরিত হয়। তবে খরচের কথা ভেবে এ ধরনের প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করা হলে ক্ষয়ক্ষতি আরও বাড়বে। যদি তাপমাত্রা এবং বৃষ্টিপাত বৃদ্ধি থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয়, তবে 21 সাল নাগাদ আফ্রিকার রাস্তাগুলি মেরামতের ব্যয় 183 বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে জানায় কলোরাডো বিশ্ববিদ্যালয়। ফলে মেরামতের চেয়ে আগাগোড়া রাস্তা নির্মাণের বিকল্প খুঁজছে এখন বিশ্বের অনেক দেশই। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।